আপনার ওই রকম রহমত নাই তো আপনি এক লাখ টাকা কামাই করে গেছি স্যার গিয়া দেখেন যে আপনার সুই কাটার ঠান্ড ভেঙে গেছেন পঞ্চাশ হাজার লেখা টাকা টান দিচ্ছে আপনি দুই লাখ টাকা গুস খাইয়া লইয়া বাইক গেছে আপনার বউয়ে আটকা খি বেহুস হইয়া দাঁতের মুখে খিল বাইক পাইছে এই খিল ছড়াইতেন গিয়ে আড়াই লাখ মাইক বরকত বড় সাংঘাতিক জিনিস বরকত বড় সাংঘাতিক জিনিস তোমার পাঁচ লাখ টাকা তুমি কামাই করো মাসে আল্লাহ যদি বরকত না দেয় তোমার গরম আর তুমি পাঁচ হাজার টাকা মাসে কামাই করো আল্লাহ যদি বরকত দেয় এটার ভিতরে রত্ন ঠিক কিনা কেহা দিয়ে সুখ না দেয় আমি ইমাম সব নিজেই সুখে আছে আপনি যে কুটি টিয়ার মালিক সুখ নাই তো

তুই আনলে হুজুরের লি কে কম্বলানি এটা আমি খুশি হয় কি কারবার আব্বা খেলা ধরে গেছে কম্বল আমি হুজুরের লাগিয়া তুমি খেলা বুঝো না আল্লাহর রহমতের উপরে তুমি বিশ্বাস না আল্লাহর রহমতের উপরে বিশ্বাস করো আল্লাহ ডাইলা দিব লইয়া কুলাইতে পারত না ফানা করোনা মানুষের স্বভাব হয়ে গেছে কুকুরের স্বভাব একটা কুত্তারে যদি তিনটা গুস্তের টুকরা দেয় তে দেখবেন একটা সাবাইতে আছে আরেকটা ভাড়া দিয়ে বেড়ে রেখে আর একটা কুত্তার খাচ্ছ তো এরকম কুত্তারে যা দিবেন সবটা কে হলে দিত না তার ভাগ নিয়ে কান্দে দিত না তো

আপনার সোয়াব করছেন একটা ফজলের নামাজ পড়ছেন কখনো তো বেল উঠছে না দুই কবিরা কোনো তো কইটা লাইছেন এখন কবিরা কি ঠক জানা জিতছে সংখ্যায় কি এই সোয়াব বেশি না গোনা বেশি সোয়াব করছেন একটা ফজলের নামাজ পড়ছেন গোনায়ের ভিতরে দুইটা কইটা লাইছে বুঝতেন কি দিছে কস কাটতেন লই আরেক বড় লাইন বের হয়ে কোবাই গোনা কি একটা হইছে না দুইটা হইছে দুইটা কি সগিরা না কবিরা এবার ফতোয়া শুনুন মাসালা শুনুন নবী কয় কেউ যদি কারো জায়গার ভেতরে এক বিগত জায়গা দখল দেয় আপনার বাড়ি ঘর তুলতেছেন আপনি ফালা বয়েছেন আর একবার সীমানার ভিতরে গিয়া এক বিগত আধা হাত আল্লাহর নবী কয় ও আমার উম্মতেরা শুনো তুমি এক বিঘত জায়গা যে আরেক বেড়ার ভিতরে ক্ষমতা দেখাইয়া লাডু জোর দিয়া তোমার দলটা ক্ষমতা তুমি কথায় কতাই হুই দিয়ে উঠো কথা কথা সাবধানে তো থানাটা গোলা আম্মা ওরা বাড়ি লইয়া আসেন এই কথায় কথায় তুমি হুমকি দাও তুমি থানাটা মাওরা বাড়ি লইয়াই দা তুমি দলটা করো তো একটা করিন্ন হয়েছে

মানুষটা যখন উঠবে মানুষটা উঠার পরে তার মাথার উপর একটা বড় খাড়ি দেবে খাড়ি দিয়া সাইরা ওই যে এক বিগত জায়গা দখল দিছিল ফার্স্ট এক বিগতে থাকব ধৈর্য হয়ে যাবে সূর্য যেহেন্তে উড়ে আর যেখানে গিয়া অস্ত যায় সূর্য যেখান থেকে উঠে আর যেখানে গিয়া অস্ত যায় লম্বাই হইলে অতটুকু চৌড়াই হইল এক বিগত গভীরতা হইল সাত জমি আবার খেয়াল করো জাগাড়া আমি তো কোনো বছর মাওরা এই কারবার দেখি নাই এই যে বাসকার লোকের তিন চারটা ফলা যে বইছে এখানে কি একটা দুঃখ নাই এখান থেকে থাপড়া না হ্যাঁ কিরে ভাই আমি তো রকম দেখি নাই মাওরা বাড়ি চার বছর ধরে আইতে আছি আমি এই দুই তিনটা ফলাবানের কাছে জমানো মাফিনটা জিম্মি হয়ে গেল গা এই যে ফালাটার কাছে দুই তিনটা ফল হাইতেন এই যে একটা মুখ গুড়া রাখছে একটা হাতে তো তত শতানের হেডকোয়ার্টারটা তোতে কয়বার ডাক দিলা আস্তে কয়বার ডাক দেওয়া লাগবে ভাই

যেই কথাটা বলতেছিলাম এখন আপনি জায়গা দখল দিয়েছেন কয় বিগত আদাহা কয়হা এখন ধৈর্য হয়ে গেছে এটা কুদ্দূর ওই সূর্য যেহেন তো উঠে আর যেহেন তো ডুবে দূর হইছে দৈর্ঘ্য প্রশ্ন হইলো কয়হা আদাহা আর নিচের দিকে কদ্দুর সাত জমিন এই মাটিটা হাসনের ময়দানে আপনাকে খেলা করাইবো খেরা করাইয়া মাথা থেকে বড় খাড়ি দিবে এরকম বড় বড় একটা সাক্ষা তুললে আপনার মাথার দহন শুরু করবে মাথা দিতে দিতে তাহলে বুঝা গেল এই জায়গাটার মধ্যে এক ট্রাক আমি যে জায়গাটা আইডিয়া দিলাম এটার ভিতরে এক ট্রাক মাটি দিতে না একটা পূর্ব পশ্চিমে সূর্য উদয় থেকে সূর্য অস্ত ফার্সে আধা হাত নিচের দিকে সাত জমি কয়েক ট্রাক মাটি গো বন্য শেষ করন দেবাসের ময়দানে তুমি যে দুনিয়াতে দখল দিছো গরিব পাইয়া অসহায় পাইয়া তিন পাইয়া ও আব্বা মুস্তাকরের ময়দানে তোমার মাথাতে একটা খাড়ি বিয়ারে ভাই একটা একটা করে চাক্কা দেওয়া শুরু করবো কতক্ষণ পরে তুমি আর উজনটা সহ্য করতে পারতাম গাঁটটা এমনি ডিল শুরু করব। তুমি চিনলে যাতে না গাঁটটা ঘাটটা যায় ফেরেস তারা কইব দুনিয়ার যখন দখল দিসলা তখন আসলা কই কি করছ তুমি কি কাম করছো যখন দখল দিছ তখন কই আসলা এখন কো গাঁটটা ভেঙে যাইকা কি করবে জায়গা দিয়া সাড়ে তিন হাত যায় সাড়ে তিন হাত জায়গা আপনি পাবেন এক চাইতে বেশি আপনারে কেউ জায়গা দেবেন সাড়ে তিন হাত জায়গা পাবেন না কেন এই রঙের ঘরে দৌড়াইতে আছেন তিন টুকরা হাত জায়গা পাবেন তাও যেই কবরস্থানে শুধু কবরস্থান মানুষ বেশি দুই তিন বছর ভরে এই কবর আপনার গেলাম আমি নিজের দেখেছি আবু হুরায়রা এরা আল্লাহ তালা থেকে নবীজি বলেন যে আল্লাহ তাবার আমাকে নয়টা কাজের হুকুম করেছে কয়টা সবাই বলেন সুবাহ আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে নয়টা কাজ